ওকে, দেখেন তাহলে আমরা সাইকোলজিটা তো বুঝতে পারলাম নাকি? এখন নেক্সট স্টেপ হচ্ছে ক্লায়েন্টসের নিডসটাকে আমাদেরকে খুব ভালো করে প্রথমত শুনতে হবে। কারোর সাথে কমিউনিকেশন করতে গেলে, কমিউনিকেট করতে গেলে একটা নিয়ম হলো, প্রথম নিয়ম হলো যার সাথে কথা বলছেন সে যদি কোনো কথা বলা শুরু করে, আপনাকে তার কথাটা, তার সেন্টেন্সটা শেষ হওয়া পর্যন্ত কি করতে হবে? ওয়েট করতে হবে। এমন কখনোই করা যাবে না কথার মাঝখান দিয়ে আপনি বাম হাত চালাই দিলেন, অর্ধেক কথা বলছে আপনি কি করতেছেন, পাল্টা প্রশ্ন করতেছেন। এমন করবেন? এমনটা করা মানে হচ্ছে আপনি একজন অপেশাদার, সেটা প্রমাণ দেওয়া। তার কথা বলা শেষ হলে তাকে প্রশ্ন করবেন যে আপনি কি এই বিষয়ে আরো কিছু বলতে চান? Do you want to describe more about this matter or about this factor or about this job? ঠিক আছে? এবার সে যদি বলে না it's okay, তখন আপনি আবার কি করবেন?
আবার কথাগুলো বলবো, আবার কথাগুলো বলবো, মানে এই বিষয়ে আবার
হ্যাঁ, প্রথমে প্রশ্ন করা যাবে না, সে যে জিনিসটা বলছে সেইটাকে প্রশ্ন করা যাবে না। ওই যে আমি যেরকম আপনাদেরকে বলছিলাম না যে আমি হচ্ছে ক্লায়েন্টকে রিজেক্ট করেছি, এই আমার এই স্ট্র্যাটেজি ইউজ করে আপনারা সাথে সাথে যেন কেউ এরকম রিজেক্ট করেন না, এটা কিন্তু অনেক সেন্সিটিভ বিষয়।
হ্যান্ডেল করতে জানতে হবে, সিচুয়েশন হ্যান্ডেল করতে।
হ্যাঁ, সিচুয়েশন বুঝতে হবে। প্রথমত ক্লায়েন্টসের কাছ থেকে তার নিডস এবং ইন্টারেস্টটা জানতে হবে। মনে রাখতে হবে, একজন মানুষ মনে করেন সাপোজ সে আপনার কাছে গ্রাফিক ডিজাইনের একটা সার্ভিস নিতে আসছে, কিসের সার্ভিস? মনে করেন বিজনেস কার্ড তৈরি করার জন্য আসছে। আপনি তাকে বিজনেস, আপনি তো চিন্তা করলেন যে বিজনেস কার্ড তো দিব, আমি তো লোগো ডিজাইনও পারি, এটাও এখন একটা আলোচনা করে নেই, হবে না। এখানে একটা মার্কেটিং স্ট্র্যাটেজি আছে। দেখেন আমি আপনাদেরকে মার্কেটিং স্ট্র্যাটেজিও কেন শিখতে বলতেছি, তার ওয়ান অফ the reason হচ্ছে মার্কেটিং স্ট্র্যাটেজির ভিতরে একটা স্ট্র্যাটেজি আছে, সেটা হচ্ছে ক্রস সেলিং। ক্রস সেলিং কি জানেন?
মানে আমার কোনো যাচ্ছে সে তার সাথে উঠে হচ্ছে না, সে সেটা তার সাথে কথা
আপনি বাটার শোরুমে গেছেন, একটা কি করছেন, একটা শু কিনছেন, কিনে বিল দিছেন, আপনাকে টাকা রিটার্ন দিচ্ছে। ওই সময় ম্যানেজার বলল, স্যার আমাদের কাছে খুব সুন্দর সুন্দর সক্স আছে, মোজা, আপনার এই জুতার সাথে খুব দারুণ মানাবে।
বানাবে।
বুঝতে পারছেন? তখন আপনার মোজা দরকার না, আপনি কিনবেন না কিনবেন না? এবার যদি আপনাকে যদি ওই যে মোজা অফার না করে যদি বলে স্যার আমাদের কাছে সুন্দর সুন্দর লেডিস ব্যাগ আছে, আপনি নেবেন?
সেটা হলে
বুঝতে পারছেন ক্রস সেলিং কি? আচ্ছা, এটার একটা রিভার্সিং আবার একটা মেথোডোলজি আছে। সেটা হচ্ছে কি, এরকম হবে না, ধরেন আপনি কিনছেন মোজা, কিন্তু টাকা দেওয়ার পর এবার অফার করতেছেন স্যার আমাদের কাছে কি আছে, শু আছে, সে জীবনেও নিবে না। কেন? হয়তো তার বাসায় এক জোড়া জুতা ছিল, ওই জুতার মোজা ছিঁড়ে গেছে, তাই সে কি করতে আসছে। কথা বুঝতে পারছেন? স্ট্র্যাটেজি আর সাইকোলজিটা ক্লিয়ার? কথা কয় না কেউ, নাকি ঘুমাচ্ছেন?
না স্যার।
তাহলে ক্লায়েন্টের কাছ থেকে আমরা ইনফরমেশন নিয়ে যখন আমাদের সার্ভিসটা একেবারে ডান হয়ে যাবে, যে ক্লায়েন্ট আমাকে কি করে ফেলছে,
পেমেন্ট দিয়ে
অর্ডার দিয়ে দিছে, অর্ডার কমপ্লিট করার একদিন পর্যন্ত ওই অফার দেওয়া যাবে না। অর্ডার কমপ্লিট করা শেষ, আমার তার কাছ থেকে টাকা নেওয়া শেষ, এইবার আমি কি করব, আমার ক্রস সেলিং মেথড অ্যাপ্লাই করে দিব। আর এভাবেই মূলত কি হয়, ওই যে আমি যেটা আপনাদেরকে তখন বলছিলাম যে আমার $10 কিওয়ার্ড রিসার্চের ক্লায়েন্টকে আমি $500 কনভার্ট করেছিলাম এই মেথড, এই স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করে। বুঝতে পারছেন? যখন তাকে আমি কিওয়ার্ড রিসার্চ সার্ভিস দিলাম, সাথে সাথে আমি তাকে কন্টেন্ট রাইটিং এর সার্ভিসও দিলাম। কন্টেন্ট রাইটিং কি জানেন?
কন্টেন্ট বানানোর আইডিয়া আছে স্টোরিতে।
ঠিক আছে, আমার এই চ্যানেলে কন্টেন্ট রাইটিং এর উপরে ফুল প্লেলিস্ট দিছি আমি, একদম কন্টেন্ট রাইটিং এর A to Z minimum 10 ঘন্টার ভিডিও আছে। বাংলাদেশে কন্টেন্ট রাইটিং এর উপরে এরকম বিশদ পরিমাণ কথাবার্তা আমি ছাড়া অন্য কোনো চ্যানেলে এবং অন্য কোনো জায়গায় আপনি খুঁজে পাবেন বলে আমার মনে হয় না।
এবং কন্টেন্ট রাইটিং হচ্ছে এমন একটা সেক্টর বাংলাদেশে, বাংলাদেশে না সারা পৃথিবীতে, এবং ইভেন বাংলাদেশেও আমি দেখতেছি যে সবচেয়ে যদি এই Digital Marketing বলেন, গ্রাফিক ডিজাইন বলেন, অন্যান্য ইয়ে বলেন, এই সবগুলোর ভিতরে কন্টেন্ট রাইটিংয়ের যারা হায়ার হচ্ছে ওরা ম্যাক্সিমাম স্যালারি রিসিভ করতেছে। একজন কন্টেন্ট রাইটিংয়ের স্যালারি 70, 80, 1 লাখ পর্যন্ত হয়, আমাদের দেশেও আছে, বুঝতে পারছেন? যে বিস্তারিত জানতে গেলে আমার হচ্ছে ওই দেখে নিন কন্টেন্ট রাইটিং, জানতে পারবেন, বুঝতে পারছেন? আর আমি যদি আপনাদের ক্লাসের সুযোগ পাই আমিও দেখাবো। ওকে, তাহলে এ পর্যায়ে আমরা ক্লায়েন্টের কি জানলাম, নিডসগুলো কি, সে কি চাচ্ছে। মানুষের সাইকোলজি হলো যে ধরেন আমার এখন এক গ্লাস পানি লাগবে, আমার ওইটা হচ্ছে যতক্ষণ পর্যন্ত ফুলফিল না হবে আমার আপনার হচ্ছে সাবকনশিয়াস মাইন্ড ওইটাতেই কি থাকবে, ডেপ্লয়েড থাকবে। এটাই নিয়ম। আপনি যদি আমাকে কফি অফার করেন জীবনেও আমি অ্যাকসেপ্ট করব না। ইংরেজিতে একটা কথা আছে, hit the iron when it is red, ঝোপ বুঝে কোপ মারা। আমাদেরকে ক্লায়েন্টকে এই সাইকোলজি দিয়ে মূলত আমাদেরকে ওই ঝোপ বুঝে কোপ মারতে হবে, না হলে ওই ক্লায়েন্ট কোনোদিনও কি হবে না, কনভার্ট হবে না। ক্লায়েন্ট চাচ্ছে বিজনেস কার্ড, আমি বললাম যে আমি লেটার হেডের কাজ পারি বা হচ্ছে অমুক তমুক, হবে না। অথবা ক্লায়েন্টের বাজেট আছে মনে করেন বিজনেস কার্ডের জন্য $5, আপনি ক্লায়েন্টকে যদি ফোর্স করেন যে না ভাই আমি আরও এরকম মিনিমালিস্টিক বিজনেস কার্ড বানাইতে পারি, আপনি আর $5 বাড়াই দেন, এই ধরনের কোনোদিনও কি করা যাবে না, করা যাবে না। তার বাজেট, ওই বাজেটের ভিতরেই আপনাকে কি করতে হবে, কনভিন্স করতে হবে। কোনোদিনও ক্লায়েন্টের যে বাজেট তার চাইতে
বেশি নেওয়া যাবে
বেশি বলাই যাবে না, নেওয়া তো দূরে থাক, বুঝতে পেরেছেন? আর শুরুর দিকে আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, আমরা অন্যরা যে সার্ভিস 10 টাকায় দিচ্ছে আমরা সেই সার্ভিস 8 টাকায় দেওয়ার চেষ্টা করতে হবে, 9 টাকায় দিতে হবে। যেহেতু আমরা নতুন, তাহলে আমরা অবশ্যই কি করতে পারবো না, তাদের মতো রেট নিতে পারবো না, কারণ আমাদের পোর্টফোলিওতে এখনো কি হয় নাই, ভালো কিছু জমা হয় নাই।
এ পর্যায়ে এই যে বিজনেস ক্যাটাগরি আমি যেটা দিছি, এটা কেন দিছি? ধরেন এই ডিসকাশনের মধ্যে, এই কমিউনিকেশনের মধ্যে ক্লায়েন্টকে আপনাকে একটা জিনিস উপলব্ধি করাইতে হবে, সেটা কি? মনে করেন একটা মানুষ আপনার হচ্ছে বিজনেস কার্ড বানাইতে, আমি একটা জিনিস যদি উদাহরণ দিচ্ছি তাহলে জিনিসটা ক্লিয়ার হবে। ধরেন সে বিজনেস কার্ড বানানোর জন্য আপনাকে গ্রাফিক্সে কাজ দিল, ঠিক আছে? এখন আপনার প্রশ্ন করতে পারেন তার বিজনেস ক্যাটাগরি, তার নিশ জেনে আমার লাভ কি, তাই না? সে তো আমাকে বিজনেস কার্ড বানানোর জন্য কতগুলো কি দিছে, তার নাম, ঠিকানা, address, mobile number, email number সব দিয়ে দিছে না? তা আমার তো ওগুলো পাইলে হচ্ছে আমি একটা কি করে দিতে পারতেছি। তাহলে আমার আবার তার ক্যাটাগরি, তার নিশ জানার প্রয়োজন আছে কোনো?
ওরকমভাবে নাই, বাট আছে। মানে যদি।